শুধুমাত্র মেইন অ্যাপ্লিকেন্টের আপিলের রাইট দেওয়া হয়, অন্যদের যে ডিসিশন দেওয়া হয় রিফিউজ যদি করে তাহলে এটা অ্যাপিলেবল ডিসিশন না, মানে তারা ডিপেন্ডেন্ট যারা তারা আপিল করতে পারবে না। কাজের রাইট না থাকলে আপনি কাজ যদি করে থাকেন তাহলে এটা ইমিগ্রেশনের যে কন্ডিশন এটা ব্রিচ করা হয়ে গেল। যদিও তাদেরকেও রিফিউজ করা হয়েছে, তাদের কোনো আপিলে অ্যাপিলেন্ট হিসাবে তারা থাকবে না, তারা ইন্টারেস্টেড পার্টি হিসেবে থাকতে পারে। কলে চলে যাচ্ছে, কে আছেন এখন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো।
হ্যালো।
জি, আ আমার হাসব্যান্ড আরকি স্টুডেন্ট visa আসছিল। জি। আমার হাসব্যান্ড স্টুডেন্ট visa আসছিল। তো আমি আমার হাসব্যান্ডের ডিপেন্ডেন্ট। তো আমরা আমার হাসব্যান্ডের ভার্সিটি কমপ্লিট করছিল না করার পর আমরা অ্যাসাইলাম ক্লেম করি। ক্লেম করার পর আট মাস পরে আর কি ইন্টারভিউ লেগে ডাকছে। শুধু আমার হাসব্যান্ড অ্যাপ্লিকেন্ট আর কি, তো তানরেই ডাকছিল ইন্টারভিউ লাগি। তো ইন্টারভিউ দিছে, রিফিউজ হইছে, রিফিউজ করছে তারা।
জি।
করার পর আমরা আপিল করছি, কিন্তু আপিল করার পরও আমি কাজ করছি। আমি একটা এনআই জব করতাম, আমি আমার হাজবেন্ডের ডিপেন্ডেন্ট। তো আমার এক লেটার পাঠাইছে তারা, আমার মানে খামের রাইট নাই।
হুম।
তো তখন আমি কাজ করছি। এরপরে কিছুদিন পরে তো আমার কাজে কাজ খামটা কি হয়েছে যে আমার শেয়ার কোডে কাজ করে না, আর মানে খাম তারা দেয় না। তখন কি আমি এরপর আমরা যে আপিল করছি, তো এখান থেকে কোনো আপডেট পাইছি না, দুই মাস হয়ে গেছে। আ মানে আপিলের পরে কোনো কিছু তারা আমরা জানাইছে না। তো এই ক্ষেত্রে কি আমরা খামের রাইট আর ফিরা পাইতাম পারমনি, আমি পাইমনি ফিরা বা কোনো ওয়ে আসেনি?
না, এখানে একটা টেকনিক্যাল ব্যাপার আছে। সেটা হচ্ছে যে আপনার হাসব্যান্ডেরই শুধু আপিলের রাইট আছে। আপনার হাসব্যান্ড অ্যাসাইলামের ব্যাপারে এখন যেটা গত প্রায় বছরখানেক যাবৎ সিস্টেমটা চেঞ্জ হয়ে গিয়েছে। শুধুমাত্র মেইন অ্যাপ্লিকেন্টের আপিলের রাইট দেওয়া হয়, অন্যদের যে ডিসিশন দেওয়া হয় রিফিউজ যদি করে তাহলে এটা অ্যাপিলেবল ডিসিশন না, মানে তারা ডিপেন্ডেন্ট যারা তারা আপিল করতে পারবে না। যদিও তাদেরকেও রিফিউজ করা হয়েছে, তাদের কোনো আপিলে অ্যাপিলেন্ট হিসাবে তারা থাকবে না, তারা ইন্টারেস্টেড পার্টি হিসেবে থাকতে পারে, but they are not the
আপিলে আছিল।
sorry?
আপনার কিতার দিকে আমরা আছিল এখন যদি আপনার কাছে আসি বা
আপিলের রাইট আপনার নাই। আপু শোনেন, আপিলের রাইট আছে শুধুমাত্র মেইন অ্যাপ্লিকেন্ট মানে আপনার হাসব্যান্ডের। আপিলের রাইট ডিপেন্ডেন্টের নাই।
জি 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 আমার হাজবেন্ড মেইন অ্যাপ্লিকেন্ট।
এবং শুধু একা ওনারই আপিলের রাইট আছে এবং উনিই একা আপিল করেছেন, আপনারা আপিল করতে পারেন নাই। যদি করে থাকেন কোন কোন ক্ষেত্রে কোন কোন
ও তাহলে কি এখন আমি
I I let me tell you, let me tell you, let me complete complete my answer, হ্যাঁ?
G.
সেটা হচ্ছে যে আপিলের রাইট শুধু ওনার আছে। ওনার থ্রি সি লিভ যদি থেকে থাকে এখনো কন্টিনিউ হচ্ছে। ওনার যেইটুকু কাজের রাইট আছে সেইটুকু কাজের রাইট এখনো উনি মানে এনজয় করতে পারেন সেটা, মানে কাজের রাইট ওনার এখনো আছে। যদি টোয়েন্টি আওয়ার্স থাকে টোয়েন্টি আওয়ার, যদি ফুল টাইম থাকে full time, that's not a problem. কিন্তু আপনাদের ক্ষেত্রে যারা ডিপেন্ডেন্ট বা স্পেশালি আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো আপিলের রাইট না থাকার কারণে আপনার থ্রি সি আর এখন নাই, মানে আপনার কাজের রাইট এখন আর নাই। কাজের রাইট না থাকলে আপনি কাজ যদি করে থাকেন তাহলে এটা মানে ইমিগ্রেশনের যে কন্ডিশন এটা ব্রিচ করা হয়ে গেল। সো আপনার যে কাজের রাইট নাই এবং আপনাকে যে কোম্পানি বলেছে যে আপনাকে আর কাজ দিবে না, এটা আসলে কথাটা ঠিক, এটাই মানতে হবে এবং এটা মেনেই আপনাকে চলতে হবে। এবং আপনার হাজবেন্ডের যদি আপিলে উইন করে, আপনার হাজবেন্ড যদি মানে আপিলে উইন করে রিফিউজি স্ট্যাটাস পায়, তাহলে আপনারাও স্ট্যাটাস পাবেন। আপনি বা আপনার যদি বেবি থাকে যারা ডিপেন্ডেন্ট এখানে, বা আপনি একাই যদি ডিপেন্ডেন্ট থাকেন, তাহলে আপনি in line with your husband's status you will also be granted status in the U K. তো এই হচ্ছে যে রুল। সো যেহেতু আপনার আপিলের রাইট ছিল না, আপনার যখন ডিসিশন দিয়েছে রিফিউজাল ডিসিশন, সেই দিন থেকে আপনার কাজের রাইট স্টপ হয়ে গিয়েছে দর্শক, ঠিক আছে? যদিও এটা প্যাথেটিক, অনেক ক্ষেত্রে মনে হয় যে এটা তো ঠিক না, আমি তার ডিপেন্ডেন্ট, মেইন অ্যাপ্লিকেন্টের সবকিছু থাকবে, ডিপেন্ডেন্ট কি দোষ করলো? ডিপেন্ডেন্টের আপিলের মধ্যে যদি জয়েন থাকতো তাহলে তো থ্রি সি কন্টিনিউ হতো। So but this is the law. যদিও এটা কিছুটা আপনি সমালোচনা করতে পারেন, আমরাও করতে পারি, আমরা বলতে পারি it's not a good law, there is a flaw or there is a loophole in this law, but কিছু করার নাই, বলার নাই, মানে এই হচ্ছে ল। ল অনুযায়ী আপনার আপনার থ্রি সি বা লফুল লিভ নাই, কাজেই আপনার কাজের রাইটও নাই, ঠিক আছে? আপনাকে এটা মেনে চলতে হচ্ছে আর কি। ধন্যবাদ, আশা করি প্রশ্ন তো পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.